এই গাড়িটা সেভেন সিটার একটা গাড়ি, ছয় বছর পরে ছিল, ছয় বছর এটা ইউজ করা হয় নাই। আর এই ছয় বছর যে কাগজ ফেল হয়ে গেছে, এই ছয় বছরের কাগজ এই গাড়ির মালিক একসাথে করছে আপডেট ছয় লাখ টাকা দিয়া।
আসসালামু আলাইকুম।
দেখেন বিআরটিতে কত বড় স্লিপ এক লগে, এই দেখেন রিয়াজ ভাই নিয়ে দাঁড়ায় আছে, মানে ছয় লক্ষ টাকা উঠিয়ে একবারে আপডেট করছে এই গাড়ির।
আপনার হাতে যেগুলো আছে?
গাড়িটা আমার হাতেও আছে আরো চারটায় দেখেন। মানে রিয়াজ ভাই, এরকম কি এর আগে কখনো গাড়ি বেচছেন?
জি ভাই, না ভাই,
এই গাড়িটা ছয় বছর পর্যন্ত ছিল পার্কিং এ পড়া, এবং এই ছয় বছর পরে দাঁড়ান কাগজ বাস করেন না, এই গাড়িটা একসাথে কাগজ আপডেট করা হয়েছে।
ওকে।
এই লাইভটাতে আপনি মানে জাস্ট অবাক হবেন যে আমরা এই সেভেন সিটার হুন্ডা কোম্পানির জাপানি গাড়িটা মাত্র আট লক্ষ টাকা বাজেট হলে নিতে পারবেন। আট লাখ প্লাস, আট লক্ষ তিরিশ হাজার টাকা। আট লাখ তিরিশ হাজার টাকার ভিতরে ছয় লাখ টাকা দিয়ে কাগজ দিয়ে আপডেট করছে।
ও ভাই, আবার আবার কথা আছে ভাই, সিসি কিন্তু পনেরোশো, পনেরোশো।
ও ভাই, আবার কি পনেরোশো পনেরোশো সিসির ভিতরে আবার সেভেন সিট, আবার কি কথা,
আবার কথা আছে, যে কথাটা হলো ঢাকা মেট্রো চ, এটা কিন্তু মাইক্রোবাসের ইয়া, কিন্তু ট্যাক্স কিন্তু প্রাইভেটের তিরিশ হাজার,
ঢাকা মেট্রো চমানি তিরিশ হাজার। ওকে, এদিকে দেখেন, এটা কিন্তু আপনার এই যে দেখেন নাম্বার প্লেটটা অরিজিনাল এবং একদম নতুন, মনে হইতাছে গাড়ি মনে নাম্বার প্লেট লাগানোর পরে আর চালায় নাই। রিয়াজ ভাইয়ের হাতে যে লম্বা স্লিপ দেখতেছেন বিআরটিতে, এই লোক টাকা দিছে জানেন কত? একসাথে ছয় লাখ টাকার মতো, মানে একসাথে ছয় বছরের কাগজ উনি আপডেট করছে।
ছয় লাখ টাকা।
এটা আপনার কাগজ ফেল ছিল অনেকদিন। এনিওয়ে, যদি কেউ এই গাড়িটা কিনেন কাগজ পাবেন ফুল আপ টু ডেট।
আবারও আছে ভাই, আবার ইতিহাস আছে তো ভাই।
পনেরোশো সিসির একটা সেভেন সিটার গাড়ি মাত্র আট লক্ষ তিরিশ হাজার টাকা, তাও হুন্ডা কোম্পানির গাড়ি।
হাসান ভাই, হাসান ভাই,
যদি লাইভটা শেয়ার না দেন তাহলে মনে মনে আমি কিন্তু কষ্ট পাবো, কারণ এত সুন্দর একটা গাড়ি মাত্র আট লাখ তিরিশ হাজার টাকা আপনাদেরকে খুঁজে দিলাম, তাহলে আমার জন্য কি একটা লাইক শেয়ার দিবেন না ভাই?
হাসান ভাই, কাগজ কাগজ সাতাশ সাল, কাগজ সাতাশ সাল, কাগজ সাতাশ সাল,
দেখেন স্লিপের অভাব নাই। হ্যাঁ, কাগজ আছে আপনার দুই হাজার সাতাশ সালে, এই যে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সালের একুশ তারিখ পর্যন্ত আপনার কাগজ।
সাতাশ সাল, ফার্স্ট পার্টি মালিক, এই যে ব্লু বুক অরিজিনাল house blue book, এবং কি সেকেন্ড ব্লু, এ ব্লু বুক দেখেন, এই যে সাবেক, এটা হলো সেই সাবেক যখন শুরু হয়েছে ওই আমলের।
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট পার্টির এই যে house blue book, tax token. হ্যাঁ, এটা আবার কি? তার মানে ওই আমলের। হে দেখেন কেমন কাগজ।
তারপরে এটা হলো হাউস, এটা হাউস কপি, house copy.
এরপর আবার হাউস কপি। বাইরে ভাই, আবার এটা কি?
তারপর আবার ইতিহাস আছে, এই যে আপনি যে ইয়েতে যে আপনি যখন মনে করেন যে কোন জায়গায়, হ্যাঁ এই যে যেভাবে নিতে ওইভাবে আছে, প্রত্যেকটা আছে দেখেন, কার কাছে এটা আছে দেখেন, এ টু জেড দেখেন।
এটা কি মানে এটা কি আগে আয় করে এমনি নিত? দেখেন কি বই ভাই। হ্যাঁ, এই বই কার কাছে আছে এখনো বলেন? মানে এই গাড়িটা যে ইউজ করছে, এই যে পোস্ট অফিসে টাকা জমা দিছে আগে আয়কর।
পোস্ট অফিসে টাকা জমা দিত, ওই পোস্ট অফিসে টাকা জমা দেওয়া আছে। হ্যাঁ এই যে,
দেখেন বাংলাদেশ ডাক বিভাগ, তার মানে আগে এই গাড়ির আয়কর দিত পোস্ট অফিসে জমা।
হ্যাঁ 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 প্রত্যেকবারই এ দেওয়া আছে, স্লিপ দেওয়া আছে, স্লিপ আছে
তো উনি যতবারই জমা দিছে, এটা প্রত্যেকবারই কিন্তু আপনার স্লিপ আছে এখানে। মানে এই রকম শৌখিন লোক খুঁজে পাওয়া মুশকিল এবং এই রকম গাড়িও খুঁজে পাওয়া মুশকিল। কাগজগুলো বাস করেন, যে ভাই এই গাড়িটা কিনবে তারে আপনি কাগজগুলো যত্ন করে দিয়ে দিয়েন। একজন লেখছে মধু মধু রসগোল্লা।
অবশ্যই।
আসুন, এই দেখেন মাত্র আট লক্ষ ত্রিশ হাজার টাকা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। সেভেন সিটার গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, হুন্ডা কোম্পানির গাড়ি, এবং হ্যাঁ ভিতর হচ্ছে বিস্কিট কালার।
এবং কি ভাই, আবার কিন্তু বিস্কিট কালার ভিতরে,
দেখছেন একসাথে পাঁচ ছয় বছরের কাগজ আপডেট করছে ভদ্রলোক। তো এটা যদি কেউ নেন কাগজ পাবেন আপডেট, একদম সস্তায় পানির দামে মাত্র আট লাখ তিরিশ হাজার টাকায় সেভেন সিট, অ্যান্ড্রয়েড মনিটর আছে। গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই ভালো মতো।
ভাই আবার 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 বোনাস আছে।
আপনারা রিয়াজ কার সেন্টার আসলে গাড়িটা পাবেন।
এই দেখেন, এটা কিন্তু আবার এই হাফ ডোর, এই দেখেন এই হাফ অটো, এই দেখেন এই দরজা লাগাইলাম তো
কি মানে কি? হ্যাঁ, মানে এটা কি আপনার ওই যে অটো অটো লাগে যায়।
দরজা অটো অটো লাগবো দরজা।
এই খোলেন তো একটু, খোলেন খোলেন। এই যে এখানে চুম্বক আছে কতটি দেখছেন, এই চুম্বককে আপনার চাপ করে খাঁচ করে ধরে। সো যাই হোক, আজকের লাইভে কিন্তু একটা এক্সিও আছে। এটা হচ্ছে, এটার দাম হচ্ছে আট লাখ সামথিং। আর এটা হচ্ছে আটের মডেল এক্সিও, আর এটা হচ্ছে আটের মডেল প্রিমিও। আজকে আটেরই খেলা।
প্রিমিয়াম আটেরই খেলা।
আমরা আর সাত আট মিনিটের মধ্যে লাইভটা শেষ করবো, কারণ নামাজে যাবো। সো যদি এই গাড়িটা কেউ নেন, ভাইয়ার নাম্বারে ফোন দেন। দুইশো লোকের মতো লাইভ দেখতেছেন, কিনেন আর না কিনেন ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
আবার এলপিজি করা আছে, এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে।
আবার এলপিজিও করা সেভেন সিটার গাড়ি দেখেন, এসএস এর একটা স্টিল ফুড স্টেপ লাগাই দেওয়া হয়েছে। মাত্র আট লাখ তিরিশ হাজার টাকা হইলে এই গাড়িটা নিতে পারবেন।
হাসান ভাই
আমি নিব, আমি নিব। এই গাড়ি নেওয়ার জন্য কতজন যে লাইন লাগাবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এলপিজি করা আছে।
এদিকে আবার দেখেন এলপিজিও করা আছে, গাড়িটা এলপিজিও করা আছে। সো এইটা আপনার মিস করা যাবে না। সেভেন সিটার গাড়ি ফুল ফ্যামিলি নিয়ে এবার ঈদে যারা বাড়ি যাবেন, মাত্র আট লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে রিয়াজ ভাই শুধু ভালোবাসা দিবে, আর কিছু করার নাই।
এটাই
আসেন, গাড়িটার পাঁচ বছরের কাগজ একসাথে, পাঁচ ছয় বছরের কাগজ একসাথে আপডেট করা হয়েছে। সো কাগজ আপনি পাবেন সাতাশ সাল এবং ছাব্বিশ সাল, ঠিক আছে। সো এটার নাম হচ্ছে হুন্ডা, হুন্ডা কোম্পানির গাড়ি, কিন্তু আমি নামটা জানি না ভাই, এটার নাম কি?
নামটা পিছনে লেখা আছে তো।
নামটা পিছনে আছে।
হ্যাঁ
এটা হচ্ছে হুন্ডা কোম্পানির সেভেন সিট, মানে সেভেন সিট জাপানি গাড়ি। আবার হুন্ডা কিন্তু জাপান, কই যেন নামটা, এই যে, ও এটা হচ্ছে মোবিলো, এটা হচ্ছে Honda Mobilio, Mobilio, okay.
Mobilio, Mobilio
So seven সিটারের গাড়ি, মডেল মনে হয় দুই হাজার দুই না?
জি।
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার সাতে,
সাথে। এটা কিন্তু আপনার কাগজ আপডেট পাবেন, দাম মাত্র আট লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন
সাথে রেজিস্ট্রেশন, একদম নাম্বার প্লেট দেখছেন একদম নতুন। সো এটার দাম আট লাখ তিরিশ। আপনারা আসবেন রিয়াজ কার সেন্টারে, তেজগাঁ সাত রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশে।
পাশে।
আচ্ছা, এখন নামাজে যাব, একদম সস্তা আর কি, শর্ট টাইমের লাইফটা শেষ করে দিই।
জি প্রিমিও, প্রিমিও, প্রিমিও তেলের গাড়ি, তেলের গাড়ি একদম সুপার ফ্রেশ।
প্রিমিও আটের মডেল, মডেল রেজিস্ট্রেশন কত?
ভিতরে একটু দেখান, আটের মডেল এগারোতে রেজিস্ট্রেশন,
আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। ভিডিওটা শেয়ার না দিলে কিন্তু সত্যি সত্যি রাগ করুন ভাই, শেয়ার দিয়ে একটু ভাইরাল করে দেন না। অনেক মানুষ এই এই দামের গাড়ি খোঁজে, ভিডিও পায় না। আপনারা একটু শেয়ার দিয়া ভিডিওটা ওনাদের কাছে পৌঁছায় দেন।
যা আছে সবই অরিজিনাল ভাই।
সিট কভারগুলো নতুন লাগানো আছে, স্টিয়ারিং এ উড়েন। রিয়াজ ভাই, নামাজের সময় হয়ে যাইতেছে, আমরা খুব শর্ট টাইমে শেষ করবো, আর পাঁচ মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব।
Push start, push start. জি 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 জি
সো এটা মডেল হচ্ছে দুই হাজার আট, আটের গাড়ি, ব্রোঞ্জ কালার নাকি গ্রে কালার?
আটের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, আটের মডেল গ্রে কালার, গ্রে, কাগজ আপডেট, টায়ার নতুন,
কালারটা হচ্ছে গ্রে, কাগজ আপডেট, টায়ার নতুন। আচ্ছা, আটের মডেল, পুশ স্টার্ট না ভাই?
তেলের গাড়ি, পুশ স্টার্ট,
তেলে চালিত, গ্লাস অরিজিনাল আছে, এবং আপনার পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট, এই দেখেন স্টিয়ারিং উডেন এবং কন্ট্রোলার আছে। মডেল দুই হাজার আট। ভাইয়া ওদিকে তেলের গাড়ি, আজকে সময় কম, একটু শর্ট টাইমে শেষ করবো।
আট তেলের গাড়ি। ওকে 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 এটা প্রাইস দিছি বিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা,
এটার প্রাইস কত রিয়াজ ভাই? বিশ লক্ষ আশি হাজার টাকা। আটের মডেল প্রিমিও তেলের গাড়ি, বিশ লাখ আশি আস্কিং
বিশ লাখ আশি হাজার টাকা আজকে। এটার মধ্যে কথা আছে ভাই, এটা এখনো জাপানি কন্ডিশন আছে ভাই, যা আছে সবই জেনুইন অবস্থা আছে, অরিজিনাল সুপার কালেকশন।
বলেন তাই অরিজিনাল তেলের গাড়ি, সুপার কালেকশন লিখছেন একজনে। এখন এটা দেখেন এক্সিও আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু কালার গ্রে, এটাও গ্রে, এটাও গ্রে, হ্যাঁ ব্রোঞ্জ গ্রে, আর এটা একদম সুরমা গ্রে।
আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, গ্রে, এটা হলো ব্রোঞ্জ গ্রে, এটা হলো ব্রোঞ্জ গ্রে, আর এটা হলো সুরমা গ্রে। হ্যাঁ
ওকে, সো এটা মডেল হচ্ছে আট, রেজিস্ট্রেশন হচ্ছে দশ।
দশ,
ভিতরে কিন্তু আপনার বেজ কালার, বিস্কিট কালার। এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগা রাখছে রিয়াজ ভাই, চাকাও আপনার ভালো আছে, নতুনের মতো। একদম সময় নাই, আমরা আসর নামাজে চলে যাব।
একবার নতুন, একবার নতুন মতন যা আছে সবই অরিজিনাল। এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আপনারা আসেন, গাড়ি ভালো আছে। এটাও তেলের,
আমি ইঞ্জিন রুমটা খালি একটু দেখাই ভাই,
আচ্ছা এটাও তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো। তিনটা গাড়িরই আপনার সিসি পনেরোশো, যে তিনটা গাড়ি দেখাইলাম।
সিসি পনেরোশো,
সো আট লাখ তিরিশ হাজার টাকার মধ্যে যাদের সেভেন সিটার দরকার এই গাড়িটা নেন, হুন্ডা। আর এইটা হচ্ছে আপনার এক্সিও দুই হাজার আটের মডেল, তেলের গাড়ি, পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন।
প্রত্যেকটা জিনিস ভাই অরিজিনাল, একবার প্রত্যেকটা সাইড কই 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 লাইট দেখছেন, দেখছেন প্রত্যেকটা লাইট
আচ্ছা এই যে এই যে এই যে কইটো কইটো এটাও অরিজিনাল। আর এটা কিন্তু আপনার পনেরোশো সিসির তেলের এক্সিও।
এক্সিও।
এটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটা প্রাইস দিছিও কম ভাই, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
কত? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায় তেলের এক্সিও।
আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস দাও, দাম কমবে।
আবার আসলে দাম একটু কমবে। রিয়াজ কার সেন্টারে আজকে তিনটা গাড়ি দিলাম, সুপার মানে কালেকশন এবং দামও সুপার। ভিডিওটা শেয়ার দিয়ে দিন, লাইক লাইক দিয়ে রাখেন। আপাতত নামাজে গেলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।